এটা কি বুঝতে পারছো? এটা দিয়ে কিন্তু নানান সমস্যার সমাধান সম্ভব। প্রথমেই যেটা বলবো, এটা কিন্তু হলো সবচেয়ে সস্তার ডিওড্রেন্ট হিসাবে কাজ করে। তারপরে বলবো রূপচর্চার কাজেও কিন্তু খুবই ব্যবহার করা হয়। অনেকেরই দেখবে বয়সের আগে বলিরেখার মতো সমস্যা হয়, তারাও যদি এটা ব্যবহার করতে পারে নিয়মিত, তাহলে কিন্তু এই বলিরেখার সমস্যাও নিয়ন্ত্রণে আনা সম্ভব। অনেকেরই দেখবে বয়সের আগে চুল পেকে যায়, সেই চুল পাকা বা অকাল পক্কতা রোধ করতেও কিন্তু এটা খুবই ভালো কাজ দেয়। কি বলো তো এটা? এটা হলো অ্যালাম বা fitkari, যা কিন্তু বাজারে তোমরা কুড়ি থেকে পঁচিশ টাকায় অনায়াসেই পেয়ে যাবে। এই ফিটকারির উপকারিতা বলতে গেলে প্রথমেই বলতে হয় এটা হলো সবচেয়ে সস্তার ডিও। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা ঘামের দুর্গন্ধের সমস্যায় ভোগে। তারা যদি নিয়মিত স্নানের পর এই fitkari একটু জলে ভিজিয়ে বগলে ঘষে নেয়, দেখবে কিন্তু ধীরে ধীরে ঘামের দুর্গন্ধ চলে যাচ্ছে। আবার অনেকেরই দেখবে বগলে ব্ল্যাক প্যাচেস বা কালো দাগের সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিতভাবে fitkari জলে ভিজিয়ে ভালো করে স্নানের আগে একটু ঘষে নেয়, তারপর কিছুক্ষণ রেখে স্নান করে নেয়, দেখবে কিন্তু এই বগলের ব্ল্যাক প্যাচেস বা কালো দাগ কিন্তু ধীরে ধীরে কমে গেছে। আমরা ছোটবেলায় দেখতাম আমাদের বাবা কাকারা দাড়ি কাটার পর fitkari ব্যবহার করতেন। এখন তো বাজারে দামি দামি আফটার শেভ লোশন পাওয়া যায়, অনেকেই সেটা ব্যবহার করে থাকে। কিন্তু এই fitkari আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। দাড়ি কাটার পর স্কিনকে সফট করে দিতে পারে এই fitkari। আবার দাড়ি কাটার সময় অনেকেরই কিন্তু কেটে যায়, সেই কাটার জন্য কিন্তু এই fitkari লাগানো খুবই উপকারী, কারণ এতে রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান। এছাড়া স্কিনের ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটাও কিন্তু কমিয়ে দিতে পারে এই fitkari যদি নিয়মিত ব্যবহার করা যায়। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু মুখে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা রয়েছে, বুঝে উঠতে পারি না কি করব। অনেকে বুঝতে পারে না যে বিউটি প্রোডাক্ট কোনো ব্যবহার করবে নাকি ডাক্তারের কাছে যাবে। কিন্তু তোমরা যদি নিয়মিতভাবে গোলাপ জলে সামান্য একটু এই fitkari গুঁড়ো মিশিয়ে ক্লিন ফেসে মুখে যেখানে যেখানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস রয়েছে, নাকে, কপালে, সেখানে পনেরো থেকে কুড়ি মিনিট এই প্যাকটা রেখে দাও, তারপর জল দিয়ে ওয়াশ করে নাও। কয়েকবার এই প্যাকটা অ্যাপ্লাই করলেই দেখবে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস কিন্তু গায়েব হয়ে গেছে। দেখো এখানে আমি দু চামচ মতো গোলাপ জল নিয়ে নিচ্ছি। এবার এতে আমি দু পিঞ্চ মতো fitkari গুঁড়ো মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ফেসটা ক্লিনই আছে, আমি একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
এভাবে কিন্তু তোমাদের দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের বয়সের আগে কিন্তু চুল পেকে যাচ্ছে, তারা যদি স্নানের জলে বা বালতিতে এই হাফ চামচ মতো এই fitkari গুঁড়ো মিশিয়ে স্নান করে নেয়, তাহলে কিন্তু এই অকালপক্কতার সমস্যা যেমন মিটবে, তার পাশাপাশি আমাদের মধ্যে অনেকেরই স্ক্যাল্পে কিন্তু ইনফেকশান হয়ে থাকে। আর এই ফিটকারিতে যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক উপাদান থাকে, তাই স্ক্যাল্পে যে কোনো ইনফেকশানকেও কিন্তু কমিয়ে দিতে পারে। এছাড়া কিন্তু বডি ইচিং, অ্যাকনে, পিম্পলসের সমস্যা থাকলেও তোমরা স্নানের জলে একটু ফিটকারির গুঁড়ো মিশিয়ে স্নান করতে পারো, দেখবে কিন্তু এইসব সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের মধ্যে অনেকেই এমন আছে যাদের মুখে দাগ ছোপ বা পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, তারা যদি দু চামচ গোলাপ জলে দু চামচ এই fitkari গুঁড়ো মিশিয়ে একটা প্যাকের মতো তৈরি করে, তারপর ক্লিন ফেসে এই প্যাকটা লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নেয়, নিয়মিতভাবে কয়েকবার করলেই দেখবে কিন্তু এই দাগ ছোপের সমস্যা অনেকটাই কমে যাবে। আর আগেকার দিনে আমাদের দিদিমা ঠাকুমাদের দেখতাম fitkari রূপচর্চার কাজে ব্যবহার করতেন। অনেকেরই বয়সের আগে বলিরেখা পড়ে যেত, কিন্তু আমাদের দিদাদের দেখি এখনও কিন্তু স্কিন দেখলে অবাক হয়ে যেতে হয়, যেমন স্কিন গ্লোয়িং তেমনি কিন্তু ফর্সা এবং ঝকঝকে। তারা কিন্তু আগেকার দিনে ব্যবহার করতেন এই fitkari। তারা সামান্য একটু fitkari জলে ভিজিয়ে স্নানের পর মুখে ঘষে নিতেন, তার গ্লো দেখেও কিন্তু এখনও আমি অবাক হয়ে যাই। আবার অনেকের ওপেন পোর্সের সমস্যা রয়েছে, ওপেন পোর্সের সমস্যা থাকলে দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তারাও যদি এই ফিটকারিকে একটু জলে ভিজিয়ে সারা মুখে যদি একটু ঘষে নিতে পারে, এই ওপেন পোর্সের সমস্যাও কিন্তু মিটে যেতে পারে। এতক্ষণ তো বললাম রূপচর্চার কাজে fitkari কিভাবে ব্যবহার করা হয়। এছাড়া কিন্তু আরও নানান কাজে fitkari ব্যবহার করা হয়ে থাকে, যেমন কিন্তু জল শুদ্ধ করার কাজেও ব্যবহার করা হয়। অনেক জায়গারই জল কিন্তু পানের যোগ্য নয়, সেখানকার জলের মধ্যে যদি একটু ফিটকারির গুঁড়ো মিশিয়ে নেওয়া হয়, সেই জল কিন্তু শুদ্ধ হয়ে যায়। দশ লিটার জলে দশ গ্রাম ফিটকারির গুঁড়ো মেশালেই কিন্তু সেই জল বিশুদ্ধ হয়ে যায়। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু মাঝে মাঝে গলা ব্যথা বা গলা খারাপ হয়ে থাকে, তারা যদি মাঝে মাঝে এক গ্লাস জলে এক পিঞ্চ এই fitkari গুঁড়ো মিশিয়ে গার্গেল করতে পারে, তাহলে কিন্তু এই গলার সমস্যা কিন্তু ধীরে ধীরে মিটে যেতে পারে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের খুব জয়েন্ট পেনের সমস্যা রয়েছে বা আর্থারাইটিসের সমস্যা রয়েছে, তারা যদি fitkari গুঁড়োর সাথে একটু জল মিশিয়ে একটা প্রলেপের মতো তৈরি করে সেটা যেখানে যেখানে ব্যথা সেখানে লাগিয়ে রাখে, দেখবে কিন্তু এটা ব্যথা থেকেও খানিকটা উপশম দেবে।
ধরো তোমাদের কোথাও কেটে গেছে কিন্তু ঘরে কোনো অ্যান্টিসেপটিক ক্রিম বা লোশন নেই, সেক্ষেত্রে কিন্তু এই fitkari গুঁড়োর সাথে একটু জল মিশিয়ে তোমরা একটা প্যাকের মতো তৈরি করে সেই জায়গায় যদি লাগিয়ে দিতে পারো, যেহেতু এই ফিটকারিতে অ্যান্টিসেপটিক উপাদান আছে তাই কিন্তু কাটা ছেঁড়া তাড়াতাড়ি সেরে যাবে। এছাড়া কিন্তু তোমরা যদি এই ফিটকারিকে সামান্য জলের সাথেও লাগাতে পারো, এইভাবে লাগিয়ে দিতে পারো ধরো যেখানে কেটেছে, তাহলেও কিন্তু যে জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছিল সেই জায়গাটা কিন্তু রক্ত বেরোনোও বন্ধ হয়ে যাবে।
এই fitkari দাঁত ও মাড়ির জন্য অ্যান্টিসেপটিক ও অ্যাস্ট্রিনজেন্ট গুণাবলীর জন্য উপকারী, যা মাড়িকে শক্ত করতে, রক্তপাত কমাতে এবং জীবাণু দূর করতে সাহায্য করে। এই fitkari জলের সাথে মিশিয়ে কুলকুচি করা বা ফিটকারির গুঁড়ো নুন আর সর্ষে তেলের সাথে মিশিয়ে পেস্টের মতো তৈরি করে ব্যবহার করা যায়। এছাড়া কিন্তু এই fitkari দারচিনি গুঁড়ো এবং নুন মিশিয়ে টুথ পাউডার হিসাবেও ব্যবহার করা যেতে পারে। এছাড়া আমাদের মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকেও কমাতে সাহায্য করে এই fitkari।
এছাড়া fitkari কিন্তু আমাদের স্কিনের জন্য প্রাকৃতিক অ্যাস্ট্রিজেন্ট হিসাবে কাজ করে এবং সেবাম উৎপাদনের ক্ষমতাও বজায় রাখতে সাহায্য করে। যাদের স্কিনে কোনো গ্লো নেই তারা যদি নিয়মিতভাবে এই fitkari ব্যবহার করতে পারে তাহলে কি হতে পারে, ত্বকের মৃত কোষ উঠে গিয়ে ত্বকের জেল্লা কিন্তু অনেকটাই বেড়ে যায়। যেহেতু এর প্রবণতা বা টেন্ডেন্সি ফিটকারির একটু ড্রাইনেস দেওয়ার, তাই যাদের ত্বক তৈলাক্ত বা অয়েলি তাদের ক্ষেত্রে তো ঠিক আছে, কিন্তু যাদের স্কিন ড্রাই বা সেন্সিটিভ fitkari অ্যাপ্লাইয়ের পর অবশ্যই ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। তাহলে যদি এই ফিটকারির ব্যবহার বা টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।